আজ বলে ষোলোই ডিসেম্বর হসে, আড্ডা খালি পোয়াছে, খালি ঢিপিস ঢাপুস ঢুপুস ঢাপুস টামুস টুমুস। আমার বকরিটা না বিয়ে বিবারে তা বক্সর যে সাউন্ডটা দিছে, বকরি আমার শুনতেইছে না, বিয়ে ভিতর দূরের কথা। আটটা বক্স লিয়াচ্ছে, চারটে মাইক লিয়াচ্ছে, মনে হচ্ছে হিন্দুকের হরিবাসর হচ্ছে। এই শালারা কি মানুষ? এই পাড়ার যত সোলপোল আছে, চ্যাংড়া ব্যাংড়া আছে, সব লস্টের মূল হচ্ছে এই খালেদের বেটা soltes. উদিনকে সকালবেলা soltes আমার বাড়ির যে করছে, চাচা ষোলোই ডিসেম্বর তো কত লোকই শহীদ আছে, তা আপনি না কিছু অর্থ দিয়ে সাহায্য করেন আমাকে, আমরা না দোয়ার একটা আয়োজন কর্ম। কুটি দোয়া কুটি মাহফিল, সকালবেলা উঠে দেখি ঢিমিস ঢিমিস টুবুস টুবুস টামুস টুমুস।
আব্বা ড্যাডি ভাত খাসা নাকি?
বেশ রে, এ অঙ্ক ঢং করে কথা কোষ রে, কি আছে?
না ওই কিছু হয়নি, ভাত খাসা নাকি সেটা কোনো?
হ্যাঁ ভাত খেছি, যা ওদের ভাত তোলাই আছে খা যা।
না আব্বা আজকে তো আমি বাড়িতে ভাত খাম না, আজকে ষোলোই ডিসেম্বর চ্যাংরা ব্যাংরা সগলি মিলে পিকনিক করে খাম আজকে, বুঝো নি?
ও তারই বেন বক্স হয়েছে না, তাই তো কই সকাল থেকে উনকা বক্স হয়েছে কিছু।
আরে হ, আজকে ষোলোই ডিসেম্বর লয়, আমি একলাই নাকি, গোটাল বাংলাদেশের মানুষই যে প্রান্তেই যাও খালি
টুকুস টুকুস টিস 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 টুকুস টুকুস বাজাচ্ছে। এই জানোয়ার সোরা, এ জানোয়ার, এই এ তো বলে কে বাজাবে কস রে?
লে কত কষ্ট করে এই দিনটা বিজয় আছে তুমি হিসেব করছা, এই দিনে তো আনন্দ কর লাগবে, ওই জন্য করে বাজাচ্ছি।
তে ওদিনকে না তুই কলু যে আমরা একটা দোয়ার মাহফিল করিচ্ছি, এটাই সে দোয়া।
আরে দোয়া তো হবে আব্বা, আরে এখন উঠে আনন্দ করিচ্ছি, ডিজে বাজাচ্ছি, ওই সন্ধ্যের পরে একটা হুজুর নিয়ে এসে মনে করো মিলাদ করবো, হয়ে গেল শেষ।
সি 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 সি, সারাদিন করবো উল্টো পাল্টা অশ্লীল কাম, আর লাস্টে যে দোয়া।
তুমি হলো বুঝবা না, তুমি এ করো তো ওই দোয়া দরুদ পড়তে মনে করো হুজুর আনতে মেলা টাকা খরচ পড়িচ্ছে বাচ্চা, হুজুর কেউ খিলেন লেগে মেলা লোকজন হচ্ছে, তো ওই টাকাটা হয়নি, তুমি যে কয় টাকা দিয়েছ দুই হাজার টাকা হচ্ছে না, তুমি আর তিন হাজার টাকা দাও, সগলি মিলেই মনে করো কালেকশন তুলিচ্ছে, আবার তিন হাজার টাকা করে টাকা পয়সা লাগবে দাও।
বর্ষাকালে জিঙ্কা খেজুরের গাছ ঠিলে লাগালে আস পড়ে না, সিংকে ডিজে বক্স বাজানোর পর ওই মাহফিল করবো, ওই দোয়া করবো, কোনো লাভ হবে না বুঝছো? এক টাকা পয়সা আমি দিতে পারবো না, আর তুই যদি ওটি যাস আমি এক লাত্তে মানে তোর ডাড়া কোনো ভেঙে গেলে দেবো।
আরে আব্বা আপনি এগুলো কি কন, আপনি মাথা ঠিক আছে? হ্যাঁ দুপুর দূরে বাজবি তখন তো আমাকে একবারে নাচের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে, তেজে তো নাচ সেই হারে কত দর্শক হবে একবার হিসেব করছেন আপনি? মেয়েটি আসবি, আমি যখন ফ্লাইং কিস যাবো তখন মনে করেন মেয়েরা ফ্লাইং কিস ভাব করে হাতে ধরে একবার বুকের মধ্যে দিবি, আমার কাছে কি ভালো লাগবে আব্বা? আপনি জেলাস করে কোনো লাভ পাবেন কন, আপনি বয়স তো চলেই গেছে। হ্যাঁ করেন না আব্বা, বয়স হয়ে গেছে দেখে ইনকে করছেন না। আমি বুঝি বুঝি আব্বা, সবই বুঝি, আমার মতো থাকলে আপনিও তো ওইটি যে কোমর তুলে তুলে ড্যান্স দিলেন দিয়ে, আমি বুঝি না।
আর আমরা সোরা সারাদিন কুকর্ম করিস, তুই আমি তো মানুষ কো পারছি না রে। এই এর মাও, এ আসো তো, আসো, এটা আসো।
soltes এর মা আব্বা, ইনকা ইয়ের মা কাউকে আমার নাম ধরা যায় না।
তুই সারাদিন করিস কুকর্ম, তোর নাম আমি ধর্ম। এই শোন, তোকে আর আমি এক মাস টাইম দেবো, যদি বে ভালো হলু তে বেঁচে গেলু, আর যদি বে না হোস তে গুরু লাগাল লাগাল দিয়ে দেবো একবারে, বুঝিস নি? একেবারে বইয়ের অন্য ধরে ঘুরবো।
ইস রে, শর্মের কথা না যায় কোয়া। যাই হোক আপনি কয়ে দিছেন তো ভালো আব্বা, ওটাই করে দেন তাহলে, লাকালি দেন আব্বা, আমি নষ্ট হয়ে যাচ্ছি আব্বা।
ই কি মানুষ, এক আমি কোন দিক দিয়ে আটকামো পারে, আমি তো জায়গা দেখিচ্ছি নে। খলির যদি বে তলা কানা থাকে ওটি মাছ দিলে কি থাকবি, তে তো সব দিকে কানা। এ বাবা শোন, তুই আমাকে আর এই বয়সে আসে এত প্যারা দিস নে, আমি আর সহ্য করে পারছি না বাবা। তুই আমার মতো না কথাবার্তা শুনে।
আপনি বাপ, আপনি যা করবেন তা তো আমাকে শোনাই লাগবে, কিন্তু আমি বেটা, আমার কথা তো কিছু শোনা লাগবে। তা আপনি হাজার তিনেক টাকা দেন, পরের টাইম পরে দেখেছি, আজকে এগুলো কথা হবে, ফস করে দেন তো, সময় কম, যে আবার লাশের প্রস্তুতি নেওয়া লাগবে আব্বা, ওই ড্যান্স দেওয়া লাগবে।
এই লাশ, এই লাশ তোর পেছনে টাকা ঢেলিচ্ছি, এই তিন হাজার টাকা দেবো। আর জান কোনো ফাংশনে, কোনো ইভেন্টে, কোনো টেজর যে লাশা দেখি না, গাওয়া দেখি নে, কোনো অশ্লীল কোনো খারাপ কাজ ওগুলো যাবই না। তুই মেয়ে দেখলে মাটির নিচ দিক থেকে থাকবু, আর যদি কোনো খারাপ কাম দেখিস ওই জায়গা যাবই না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আব্বা আপনি তাই রে হুজুরে ডায়লগ দিলেন, কিন্তু আব্বা একটা ডায়লগ দিলে হবে কন, ঢেলে দি। হ্যাঁ পরিবেশটা সুন্দর না, এগুলো কথা কয় লাগবে না আব্বা কন।
ইস রে, মাথা মতো আমার আউলে গেল, আমি এক মানুষ করবো কোন দিক দিয়ে পারে।
কি এক জ্বালা লয়, জিঙ্গে করে কথাবার্তা কন মনে হয় মেয়ে। আরে আমি ছেলে, আপনার আব্বা ছেলে, ছেলে মানুষে এক কথাই কয় যে খালাদের বেটা। আমি তো আপনার নাম উজ্জ্বল করে হেল দিছি আব্বা। এলাকার মানুষ যখন লাশ দেখবি সগলি দেখে নেতালি দিয়ে বাবা দিবি, সকালবেলা আপনার দরদাসে কবি খালেদ মিয়া আপনি তো সেই একটা সোল পয়দা করছেন।
সত যা কসু কসু সত সত জানোয়ার ছল, উল্টো পাল্টা কথা কোস সত।
আব্বা তাই বলে আমাকে ইঙ্গে করে মারবেন আর ইঙ্গে করে ছাড়িয়ে দেবেন? আমি তো আপনার বেটা, আমি না, আমি ইচ্ছে না লাসিমু কি হবে এমন এত জোরে কথা তোমার বিয়েতে দেন।
বিয়ে তো দেবো, কাজের বদলে কত ওয়াইলিং মিস্ত্রি আসিচ্ছে, গোটার ঘর আমি সেন্টন দিয়ে একবারে আটকে দেবো। হ্যাঁ করিস নে, তোকে বাড়ির থেকে বাড়াবে দিচ্ছি নে, শেষ।
তো দর্শক বন্ধুরা, আমি তো মানকে সিবেত পড়ে গেছি বারে। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.